আজকে রান্না করেছি ডিম ভুনা। তো কিভাবে কি করেছি সবটাই আপনাদের সাথে শেয়ার করব। আর এর তো নিত্য নতুন মানে প্রতিদিনের রান্নাবান্না আর কি, তো যেটা রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। তো শুরু করা যাক। আসসালামু আলাইকুম, welcome back to my channel and page Tour Couple's Kitchen. আমি নিকিতা নুপুর। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো প্রথমে আমি ডিম সেদ্ধ করে নিয়েছি, তারপরে তো ভালো করে খোসাটা ছড়িয়ে নিয়েছি, দিয়ে হলুদ লবণ দিয়ে ভালো করে মাখিয়ে তো ভেজে নিব এখন। তো খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এখন আমি কিছু পেঁয়াজ দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তো পেঁয়াজটাকে এখন আমি একটু মানে বাদামি করে ভেজে নেব। তো দেখতেই পাচ্ছেন ভাজাটা প্রায় কি সুন্দর হয়ে এসেছে, আর তেলগুলোও কিন্তু অনেক ভেসে উঠেছে। এখন আমি একে একে মশলাগুলো সব দিয়ে দিব। তো আমি মানে পেঁয়াজ ভাজার আগেই মানে পেঁয়াজ যখন ভাজতে দিই তখনই আমি লবণ দিয়ে দিই, মানে তাড়াতাড়ি একটু মানে নরম আর ভাজাটা হয়ে যায়। তো আগে আমি লবণটা দিয়ে দিয়েছিলাম, তারপরে এখন আমি দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, দিয়ে দিয়েছি পরিমাণ মতো মরিচের গুঁড়ো, আর পরিমাণ দিয়ে দিয়েছি আমি আদা রসুন বাটা। তো ভালো করে এখন আমি নাড়াচাড়া করে নেব। তো ভালো করে কষিয়ে নিতে হবে। তো তরকারি যত কষাবো ততই কিন্তু টেস্ট। আর আমার তরকারি বেশি বেশি কষিয়ে রান্না করতেই আমি পছন্দ করি। তো দেখতে পাচ্ছেন কি সুন্দর কষিয়ে নিয়েছি। একটু পরিমাণ আমি পানি দিয়ে দিয়েছি, পানিটাও কিন্তু শুকিয়ে গেছে। এখন আমি কিছু কাঁচামরিচ চিড়ে দিয়েছি আর দিয়ে দিব ধনিয়া পাতা। আর ধনিয়া পাতা ছাড়া তো তরকারি খেতেই ভালো লাগে না, যেহেতু শীতের একটা আভাস পড়ে গেছে, এখন ধনিয়া পাতা উঠেছে, খুবই ভালো লাগছে তরকারি দিয়ে খেতে। আর ধনিয়া পাতা সব তরকারিতে দিতে কিন্তু আমার খুব ভালো লাগে। ধনিয়া পাতাটাও আমি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আরেকটু নাড়াচাড়া করে কষিয়ে নিলাম। তো দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা কালার এসেছে, তাই না? একদম লোভনীয়। তো আর একটু কষিয়ে নিব আমি, ভালো করে নাড়াচাড়া করে নেব। দিয়ে পরিমাণ মতো একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে বলক তুলে নিলেই রেডি আমার ডিম ভুনা। তো খুব সহজ একটি রান্না, আসলে প্রতিদিন যা রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি, তাই আর কি শেয়ার করলাম। তো প্রায় আমার বলক উঠে এসেছে, দেখতে পাচ্ছেন কি সুন্দর লাল লাল হয়ে গেছে। এখন আমি ওপর থেকে জিরের গুঁড়ো দিয়ে দেবো। জিরের গুঁড়ো দিয়ে আর একটু নাড়াচাড়া করেই কিন্তু আমি নামিয়ে নেব। তো আজকের রান্না আমার রেডি ডিম ভুনা। তো ডিম ভুনা আর আমি সাথে করে নিয়েছি বড়া আর পটল ভাজা। তো সেগুলোর তো ভিডিও করা হয়নি, ডিম ভুনা রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই তো খুব সুন্দর হয়েছে, এখন আমার রেডি। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে ফলো দিয়ে পাশে থাকবেন প্লিজ। সবার কাছে অনুরোধ রইল আমার পুরো ভিডিওটা দেখার জন্য, আর পুরো ভিডিওটা দেখে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। ইনশাল্লাহ আমি করব এবং সবাইকে আমি সবসময় সাপোর্ট করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। তো আজকে এ পর্যন্তই, নেক্সট টাইম অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব আবারও আপনাদের সামনে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।